জোরে বলুন মারহাবা। আল্লাহর বান্দি বাল্বের দিকে তাকানোর পর দেখলো জানালা, জানালা দিয়ে তাকানোর পর দেখলো জান্নাতের বাগানে দুটি মেয়ে বসে আছে, আর ওই জায়গায় হাউজ আছে, হাউজের পাশে দুইজন মহিলা বসে আছে। মেয়েটি বলল, মাওলা রে, ওই মহিলাদের কাছে যদি আমি যাইতে পারতাম, তাদের মনের কথা মুখের কথা আমি আদান প্রদান করতে পারতাম, জান্নাতের সুখ শান্তি আস্বাদন করতে পারতাম। এই চিন্তা যখন করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে জানালাটা বড় হয়ে গেল। জোরে বলুন মারহাবা। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বললেন, অমাকারু অমাকার আল্লাহ, আমি আল্লাহ তাআলা হলো সুকৌশলী, ভেরি ভেরি ইঞ্জিনিয়ার। এই দুনিয়ায় যত ক্রিমিনাল ব্যক্তি হোক না কেন, ইসলামের ক্ষতি যদি করতে চায়, আমার আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিবে। জোরে বলুন ঠিক কিনা? এই পৃথিবীতে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি করতে চায়, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। বান্দি আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা গো, আমি ওই জায়গায় যাইতে পারলে ভালো লাগতো। আল্লাহ তাআলার সাথে সাথে জানালাটা বড় করে দিল। জোরে বলুন মারহাবা। মহিলাটি সালাম দিল, ওই দুজন মহিলা সালামের জবাব দেয় না। বলল, সালামের জবাব দাও না, কারণ কি? মহিলাটি বলল, আমরা কবরের জগতে এসেছি, যখন মানুষ কবরে আসবে আর কোনো দরজা খোলা থাকবে না, নেকি সওয়াবের, নেকি পাওয়ার আর কোনো আশা থাকবে না। শুধু এই যে সালামের জবাব দেয় নাই, নিষেধ করা হয়েছে। বলল, ও মহিলা, তোমার মাথার উপর এই যে একটা পাখি বাতাস দিচ্ছে, আর তুমি জান্নাতের নাজ নিয়ামত খাচ্ছ। আর একজন মহিলাকে বলল, মহিলা রে, তোমায় তো জান্নাতের বাসী হয়েছো, জান্নাতে আসার পরেও তোমার মাথায় কেন পাখি এই ঠোঁট দিয়ে মাথা ছিদ্র করে? জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? জোরে বলুন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে কলমদানির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা? জোরে বলুন ঠিক কিনা?
এ চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, ইমামতির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। আল্লাহুম্মা একজন মহিলাকে পাখি বাতাস দেয়, আর একজনের মাথায় পাখি ঠোকর মারে। এই কথাটা সর্বশেষে বলবো ইনশা আল্লাহ। যেহেতু মা বাবার অনুষ্ঠান, আজকে মা বাবা, অনেক মা বাবা কান্নাকাটি করে। আজকে ছেলে মেয়েদের যাদের অসুস্থ হয়, ওই ছেলে যার ছেলে মা ছেলে এবং মেয়ের অসুস্থ হয়, অবশ্যই মা বাবার বদদোয়া তার উপর আছে। জোরে বলেন ঠিক কিনা? বাজান ভাইরা আমার, মা বাবা বয়োবৃদ্ধ হয়ে গেলে ছোট ছোট ছেলে মেয়েদের মতো হয়ে যায়। নিজের ছেলের জন্য এত খাজা, এত ফল ফলাদি নিয়ে যাও, আব্বা খাও, বাজান খাও, খালু খাও, অনেক কথা বলো, মা দেখে আর চোখের পানি ছাড়ে। জোরে জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসেছিলেন। এমত অবস্থায় একজন মহিলা আসলেন, আসার পর তার এই রুমালটা বিছিয়ে দিলেন, বসার কথা বললেন, বসে পড়লো। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল। চলে যখন গেল, মহিলাটি চলে যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন বুড়ি মহিলার জন্য আপনার মাথার রুমালটা বিছিয়ে দিলেন, কারণ কি? হুজুর বললেন যে এটা হলো আমার মা, তাও দুধ মাতা হালিমাতুস সাদিয়া। জোরে বলুন মারহাবা। মায়ের একবার দুধের দাম কাটিয়া বুকের সাম পাপড় বানিয়ে দিলে ঋণ শোধ হবে না রে, দুঃখের দরদি আমার মা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন, সেই সময় একজন ব্যক্তি মা বয়োবৃদ্ধ হয়ে গেছে, মাকে কাঁধে নিয়ে তাওয়াফ করে, জিয়ারত করে, হজ করলো আর বারবার নাচানাচি করলো, বলল আমার মায়ের দুধের ঋণ শোধ হয়ে গেছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ।
কারণ তাকে আমি কাঁধে নিয়েছি, হজ করিয়েছি, মুজদালিফায় নিয়েছি, আরাফার ময়দানে অবস্থান করেছি, কাবা তাওয়াফ করিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর আমার মাকে নিয়ে আমি হজ আদায় করেছি, আমার মায়ের দুধের ঋণ শোধ হয়ে গেছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। হুজুর বললেন, ব্যক্তিরা তোমার মা এক রাত্রে এসে কষ্ট করেছেন, এক রাত্রের কষ্টের দাম ওঠে নাই। জোরে বলুন ঠিক কিনা? হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, জোরে বলুন ঠিক কিনা? মায়ের মতো আপন কেহ নাই গো দরদি, মায়ের মতো আপন কেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, এক রাত্রের যে কষ্ট করেছে তার দাম হয় নাই, সেই জন্য মা বাবাকে যে কষ্ট দিবে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। কারণ আল্লাহ বলেছেন আমার ইবাদতের পরে মা বাবার খেদমত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই। জোরে বলুন ঠিক কিনা? মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মার মতো হয় না, না রে দুঃখের দরদি আমার মা, জান্নাতের চাবি আমার মা গো, বেহেশতের চাবি আমার মা। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা।